রাজ্যের তৃণমূলের শাসন, অথচ তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক প্রচারে বেরিয়ে ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতমের দাবি করছেন। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর কটাক্ষ, তৃণমূলের শাসনে যদি ব্যারাকপুরে গুন্ডারাজ থাকে তাহলে তো মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত, নতুবা এই ধরনের বয়ান দেওয়ার জন্য পার্থ ভৌমিককে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তিনি আরও দাবি করেন, বিজেপিতে একটা গুন্ডা আছে, ওরা নাম বলে দিক, কিন্তু ওদের একশো গুন্ডার নাম বলে দেব। গঙ্গার ঘাটগুলো সংস্কার নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রের গঙ্গার ঘাটগুলো সংস্কার করার জন্য কেন্দ্রীয় সরকার একশো ষোলো কোটি টাকা বরাদ্দ করেছে, অথচ সেই টাকা এখনো পর্যন্ত রাজ্য সরকার কাজে লাগায়নি। সন্দেশখালীর অস্ত্র ভান্ডার থেকে পুলিশের সার্ভিস রিভলভার উদ্ধার নিয়ে তার প্রতিক্রিয়া, এই সার্ভিস রিভলভারের নাম্বার দেখে তদন্ত করা উচিত।
ঘাটের অবস্থা আগে মনোজের বালিটা বন্ধ করে দিক, তাহলে গঙ্গাঘাটে সৌন্দর্যন করবে। মনোজ তোর ফাইন্যান্সার আছে, ওই বোর্ডে লেখা আছে স্পন্সর বাই মনোজ দাস। তা আগে মনোজ দাসের বালিটা বন্ধ করে দিক। বালি তুললে তো ঘাটটা সৌন্দর্য সৌন্দর্যন হবে না। ও জানে না একশো ষোলো কোটি টাকা এই ব্যারাকপুরের জন্যে ঘাটের জন্যে দেওয়া হয়েছে, সেই টাকাটা রাজ্য সরকার এখনও রেখেছে, কাজ করেনি। ওর কোনো আইডিয়া নেই এই ব্যাপার নিয়ে। মমতা ব্যানার্জি কোনো ক্ষমতা নেই, এখানে তৃণমূলের শাসন নেই। ব্যারাকপুরে গুন্ডারাজ বিজেপি নাকি করে রেখেছে, তো তৃণমূলের শাসন আছে, তো তৃণমূলকে তো পদত্যাগ করা উচিত। মমতা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত, আর নালে একে তাড়িয়ে দেওয়া উচিত। দুটোর পার্থভূমিকে তাড়িয়ে দিক এই ধরনের বয়ান দেওয়ার জন্যে, আর নালে উনার পদত্যাগ করা উচিত। যারা গুন্ডারাজের কথা বলে গুন্ডারাজ শেষ করবে, তাদেরকে প্রশ্ন করুন কি একটা গুন্ডার নাম নিন যে বিজেপিতে বিজেপি করে। আমি এক এক থেকে একশো গুনতি করে দেবো যে তৃণমূলের গুন্ডা। ইভেন পার্থ ভৌমিক ভাষণ দিচ্ছে আর দুদিকে এনডিপিএস খাওয়া আসামি বসে থাকছে। সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায়, দুটো কারণ হয়, বা মালখানা থেকে বেরোয়, আর নালে গায়েব হয়, মানে হারিয়ে যায়, আর নালে বেঁচে দেয়। তিনটে কারণ আছে। তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেচেছে, কোন মালখানার বাবু এটাকে বেচেছে, বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা, বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা, তদন্তেতে বেরিয়ে আসবে।
ভোটের আগে।